হ্যালো এভরিওয়ান, আমি RS Rabby। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কাহারোল উপজেলায় ব্যাংকিং সেবা গ্রহণের প্রদান করেছে NRBC Bank. তো আপনারা সকলেই এই ধরনের ব্যাংকে ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারেন। তো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আমি NRBC ব্যাংকে প্রবেশ করলাম এবং সকল দৃশ্যগুলো উপলব্ধি করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা জেনে খুশি হবেন যে যে সকল ধরনের ব্যাংকিং সেবার মধ্যে সেবা প্রদান করছে NRBC ব্যাংকটি। তো আরও কিছু আলোচনা মহান ব্যক্তিবর্গের কাছে শুনবো এবং এখানে কর্মকর্তা কর্মচারী বৃন্দদের কাছে শুনবো। তো আপনারা সাথে থাকুন।
NRBC Bank PLC কাহারোল উপশাখার উদ্বোধনী অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি মহোদয় উপস্থিত হয়েছেন এবং আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন।
NRBC Bank কাহারোল উপশাখায় আপনাদের স্বাগতম। আমি প্রথমে NRBC Bank সম্পর্কে ছোট একটু পরিচিতি তুলে ধরতে চাই। আমাদের এই ব্যাংকটি লাইসেন্স প্রাপ্ত হয় 2009 সালে, তারপরে অপারেশন শুরু হয় 2013 সালে। বর্তমানে আমাদের সারা বাংলাদেশব্যাপী আমাদের পূর্ণ শাখা রয়েছে প্রায় 111টি, সাব ব্রাঞ্চ রয়েছে আমাদের হচ্ছে 1003টি। সাব ব্রাঞ্চ বলতে হচ্ছে আমাদের সাব ব্রাঞ্চগুলো আমাদের ফুল ব্রাঞ্চ ক্যাটাগরির। আমাদের সকল ধরনের ব্যাংকিং সার্ভিস এই সাব ব্রাঞ্চগুলো থেকে আপনারা পাবেন। তো আমি আমাদের পক্ষ থেকে অনুরোধ জানাবো ওনাকে দুটি কথা বলার জন্য।
খুব আমাদের আনন্দের দিন যে কাহারোলে আমাদের এনআরবিসির উপশাখা আজকে উদ্বোধন হতে যাচ্ছে। কাহারোলে আসলে এই উদ্বোধনে আজকের এই আয়োজনে এখানে প্রধান অতিথি হিসেবে যিনি উপবিষ্ট রয়েছেন কাজী রেজাউল কায়েস এবং ব্যাংকের অন্যান্য কর্মকর্তাবৃন্দ সামনে সমবেত।
হ্যাঁ, আপনারা এতক্ষণ পর্যন্ত NRBC ব্যাংকের সকল বিষয়ে বিস্তারিত জানলেন এবং পাশে থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন।